নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো বৃষ্টিটা হালকাই হচ্ছে। তো আজকের আমাদের এই কচু বাগানে চলে এসেছি। তো এই যে কচুর পাতা তুলছি, কচুর পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। তো এই কচুর পাতা কিন্তু খাওয়া আমাদের শরীরে কিন্তু অনেক উপকার, রক্তও পরিষ্কার করে আর চুল ওঠাও বন্ধ করে। তো এখন কচুর পাতাগুলো তুলে নেবো। আর কচুর পাতাগুলো কত সুন্দর হয়েছে আপনারা একটু দেখে নিন। তো কচু পাতা তুলতে গেলে এই যে এটা কিন্তু গাঁটি কচুর পাতা, তো আপনারা যে কোনো কচুর পাতা নিতে পারেন। আর পাতা কিন্তু এই যে এর ভিতরে যে পাতাটা হয় এই পাতাটা কিন্তু নিতে হবে। এই পাতাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রচুর হয়েছে আমাদের গাছে। তো এই যে এতটা তুলেছি, আরও তুলবো। দেখুন বন্ধুরা, আমি কচুর পাতা তুলে বাড়ি চলে এসেছি। আর কচুর পাতাটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই কচুর পাতাগুলো কিন্তু অনেক সময় না এরকম কুচকানো থাকে, তাই এর ভিতরে কিন্তু এরকম ফাঁকা করে করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, যেহেতু অনেক সময় পোকামাকড় বা ময়লা জমে থাকে। তো এখন আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমি কচুর পাতাগুলো কিন্তু এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু এই যে রসুনটা দিয়েই কিন্তু আমি বানাবো। তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন দুটো দিতে পারেন, তো আমি শুধু আজকে রসুন দিয়েই বানাবো। আর এই কচু পাতাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আর কচুর পাতা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, আপনারা কে কীরকমভাবে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এর সঙ্গে কিন্তু চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, এমনি ভাতের সঙ্গে সিদ্ধ করেও এমনি নুন লঙ্কা মানে দিয়ে ভালো করে মেখে কিন্তু ভালো লাগে। অনেকে চিংড়ি মাছ দিয়েও কিন্তু কচুর পাতা ওই ভাতে দিয়ে খায় সিদ্ধ করে একসঙ্গে মেখে। আর আরও অনেকে কিন্তু মাছ দিয়ে, ছোটো মাছ দিয়েও মানে বানায়। তো আমি আজকে ছোটো মাছ দিয়েই বানাবো।
আর রসুনটা একদম থেতো করে নেব। আবার ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে, মানে যে কোনো মাছের মাথা দিয়েও কচুর পাতাটা বানাতে পারেন। তো অনেক রকমভাবেই কিন্তু বানানো যায়। তো আজকেরে আমি কিন্তু ছোট মাছ দিয়ে বানাবো, মানে যে মৌরলা মাছ বা পুঁটি মাছ বা পুকুরের যে দেশি চিংড়ি, এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। তো আমি আজকে মৌরলা ছোট মাছ দিয়ে বানাবো। তো এই যে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এবারে তেল দিয়ে দেবো। আমি এখন এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তো সর্ষের তেলে করলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো আমি সাদা তেলটাই দিলাম। তো সাদা তেলটাই আমরা বেশিরভাগ খাই। তো এর উপরে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। তো এদিকে দেখুন আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো রসুনটা। তো এই যে দেখুন রসুনটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে রসুনটা একটু ভাজা করে নেবো, তারপরে কিন্তু কচুর পাতাটা দেবো। তো বেশি এই যে ভাজলে আবার লাল হয়ে যাবে। এবারে দিয়ে দেবো কচুর পাতাটা। এই যে রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই যে শাক দিয়ে দিচ্ছি, কচু শাক। আর এমনিতে শাকটা ঢাকা দিলে তো অনেকটাই শাক কাটা হয়ে যায়, ঢাকা দিলে একদম অল্প হয়ে যাবে। তো এবার আমি একটা উপর থেকে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, অনেকটাই কিন্তু বসে গেছে পাতাটা, এই দেখুন মানে কম হয়ে গেছে। তো এবার আমি লবণ দিয়ে দেবো। তো এই যে দেখুন লবণটা আমি দিয়ে দিয়েছি। এবারে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। দেখুন আমি এই যে লবণ দিলাম না, আর একদম পুরো জল জল হয়ে গেছে। আর দেখুন একদম শাকটা কিন্তু অল্প হয়ে গেছে কচু পাতাটা। তো এইভাবে কিন্তু একদম পুরো আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একদম রসটা কিন্তু শুকনো করে নেব। এবার এর উপরে আমি একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর শেষে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর তারপরে মাছটা দেবো। আর এটা কিন্তু একদম গাল চুলকাবে না বন্ধুরা, এই পাতা কচুর পাতাটা কিন্তু অনেকে দেখবেন লেবু দেয়, লেবুর রস। তো আমার কিন্তু লেবুর রস দিতে লাগবে না, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো আপনারা যদি মনে করেন যে গাল কুটকুট করে, তাহলে আপনারা লেবুর পাতা দিতে পারেন, লেবুর রস। তো আমরা তো প্রায় সময় খাই বন্ধুরা, আমাদের কিন্তু লেবুর রস দিতে লাগে না।
আর একটু এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে নেবো। তো ভালো করে কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো। আর আমি সামান্য কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা, ওটা কিন্তু স্কিপ করে গেছে। তো চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভালো লাগবে। আর সামান্য একটু দিয়েছি জাস্ট ভালো লাগার জন্য খেতে। তো একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছটা উপর থেকে ছড়িয়ে দেবো। আর মাছটা আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, এটাও কিন্তু আমি স্কিপ করে গেছি। তো এটা কিন্তু মৌরলা মাছ আছে আর পুঁটি মাছ আছে। তো একটু আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। দেখুন আমি নামিয়ে নিয়ে চলে এসেছি কচু শাক পাতাটা। আর গরম গরম ভাতের সঙ্গে এবার আমরা পরিবেশন করব আমি। আর কতটা শাক ছিল কত কমে গেছে দেখেছেন তো। আর এইটা দিয়েই কিন্তু এক থালা ভাত একদম নিমেষে শেষ হয়ে যাবে। আমার তো এইটা দিয়েই খাবো, আর আমার কিছু লাগবে না। আর আমাদের কিন্তু আরেকটা তরকারি হয়েছে, এই যে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। তো পেঁপেটা খাওয়াটাও কিন্তু অনেক শরীরের জন্য কিন্তু অনেক উপকার আসে। আর পেঁপেটা বেশিরভাগ আমরা খাই বন্ধুরা। তো এতেও একটু কিন্তু মোরলা মাছ দিয়েই করেছি। আর এই যে দেখুন ভাত বেড়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো খেয়ে নিই বন্ধুরা। তো বন্ধুরা খাবার পর তারপরে দেখুন কি বৃষ্টি হচ্ছে, দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর একদম এই দেখুন সাদা সাদা হয়ে আছে পুরো, মানে বৃষ্টি, মানে বড় বড় ফোঁটা তাও আবার। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।